এবার বার্ধক্য ভাতার টাকা দেওয়াতে বদলে যাচ্ছে নিয়ম, কারণ এবার বার্ধক্য ভাতার টাকা পাওয়ার জন্য জমা করতে হবে লাইফ সার্টিফিকেট। এমনই একটা গুরুত্বপূর্ণ নতুন তথ্য উঠে এসেছে। আর এই লাইফ সার্টিফিকেট যদি আপনি জমা না করেন, সেক্ষেত্রে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতার টাকা আর কিন্তু জমা নাও হতে পারে। তো বর্তমানে এই বার্ধক্য ভাতা নিয়ে নতুন কী আপডেট উঠে এসেছে, কেন লাইফ সার্টিফিকেট জমা করতে বলা হয়েছে, কী কী তথ্য উঠে এসেছে, কীভাবে বা জমা হবে, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বার্ধক্য ভাতা নিয়ে এই মুহূর্তে একটা নতুন প্রতিবেদন উঠে এসেছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো এবং স্ক্রিনশটটা অন স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো। তো কী কী আপডেট উঠে এসেছে, তো এখানে বলা হয়েছে বার্ধক্য ভাতায় লাইফ সার্টিফিকেট আবশ্যিক, কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্পে নয়া নিয়ম প্রবীণদের জন্য। তো বুঝতে পারছেন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যৌথ নিয়মে এবার কিন্তু লাইফ সার্টিফিকেট বাধ্যতামূলক করা হচ্ছে। তো যারা যারা বার্ধক্য ভাতায় নাম নথিভুক্ত করেছেন, যারা বৃদ্ধ ভাতা পাচ্ছেন 1000 টাকা করে, তাদের প্রত্যেকে কিন্তু এই লাইফ সার্টিফিকেট জমা করতে হবে। তো কী কী বলা হয়েছে? বলা হয়েছে প্রবীণদের সরকারি ভাতার ক্ষেত্রে এবার পেনশনের নিয়ম চালু হতে চলেছে। তো সরকারি যে ভাতাটা আর কি, সেই ভাতাটা যে দেওয়া হচ্ছে তার জন্য কিন্তু এই লাইফ সার্টিফিকেটটা দিতে হবে। বার্ধক্য ভাতা পেতে গেলে জমা করতে হবে লাইফ সার্টিফিকেট। কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্প ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের অর্থাৎ NSAPর অধীনে বার্ধক্য ভাতা দেওয়া হয়। তো এই প্রকল্পের মাধ্যমে যে বার্ধক্য ভাতা দেওয়া হয়, এবার এই বার্ধক্য ভাতা পেতে হলে কিন্তু আপনাদের প্রত্যেককে লাইফ সার্টিফিকেট জমা করতে হবে, না হলে কিন্তু টাকা পাবেন না। দেখুন, বলা হয়েছে এর জন্য যৎসামান্য টাকা দেয় কেন্দ্র। পশ্চিমবঙ্গে জয় বাংলা প্রকল্পের অধীনে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং বিশেষভাবে সক্ষম অর্থাৎ যারা প্রতিবন্ধী ভাতা পান তাদের কথা বলা হয়েছে। তো সেই সমস্ত টাকা দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর মধ্যে বার্ধক্য ভাতা প্রাপকদের সংখ্যা 20,50,000। তো ইতিমধ্যে বার্ধক্য ভাতার যে টাকাটা 20,50,000 উপভোক্তাকে কিন্তু বার্ধক্য ভাতার টাকা দেওয়া হচ্ছে আর রাজ্য সরকারের তরফে এবং কেন্দ্র সরকারের তরফ থেকে, অর্থাৎ উভয়ের তরফ থেকেই। এই উপভোক্তাদের প্রত্যেক বছর লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার নিয়ম চালু করতে চলেছে দিল্লি সরকার। অর্থাৎ দিল্লি থেকে কিন্তু নতুন নিয়ম চালু করা হচ্ছে। এবার এই সমস্ত উপভোক্তা যারা যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন তাদেরকে কিন্তু লাইফ সার্টিফিকেট জমা করতে হবে। মূলত এই সমস্ত যে বৃদ্ধ মানুষরা যারা বেঁচে আছেন কিনা সেটা কিন্তু দেখার জন্য, ধরুন তারা মারা গেছেন তারপরেও তো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেগুলো যাতে না হয় সেই জন্যই কিন্তু এই নিয়ম চালু করা হচ্ছে বলে জানা যাচ্ছে। 60 থেকে 80 বছরের মধ্যে থাকা প্রবীণ উপভোক্তারা প্রতি মাসে 1000 টাকা করে পান। তার মধ্যে মাত্র 300 টাকা দেয় মোদী সরকার, বাকি 700 টাকাই দিতে হয় রাজ্য সরকারকে। তো বুঝতে পারছেন, রাজ্য সরকার কিন্তু 700 টাকা করে দেয় এই বার্ধক্য ভাতায়। 80 বছরের উপরে যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছেন তাদের 50% অর্থ দেয় রাজ্য এবং 50% দেয় কেন্দ্রীয় সরকার। অর্থাৎ 1000 টাকার মধ্যে 500 500 করে রাজ্য এবং কেন্দ্র কিন্তু উভয় মিলেই দিয়ে থাকে। সম্প্রতি দিল্লিতে সংশ্লিষ্ট প্রকল্পে পর্যালোচনা বৈঠকে কেন্দ্রের আধিকারিকরা SSAP নিয়ে রাজ্যের সুখ্যাতি করেছে বলেই সুখবর। তো সেই সঙ্গে বলা হয়েছে, সূত্রের খবর সেখানেই প্রথম একটি অ্যাপের কথা সামনে আনে কেন্দ্র। এই অ্যাপের মাধ্যমেই অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার ব্যবস্থা চালু করা হবে। তো বুঝতে পারছেন, একটা অ্যাপ্লিকেশান কেন্দ্রের তরফ থেকে চালু করা হবে, যে অ্যাপের মাধ্যমে এই লাইফ সার্টিফিকেট কিন্তু জমা করা হবে, অর্থাৎ অনলাইনে কিন্তু জমা করা যাবে। তবে কোন অ্যাপটা চালু হবে সেটা কিন্তু বিস্তারিত জানানো হয়নি। আগামীতে যখন চালু করে দেওয়া হবে আর কি, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এই মুহূর্তে একটা অ্যাপ চালু হবে, যেখানে কিন্তু বার্ধক্য ভাতা যারা যারা টাকা পাচ্ছেন তাদেরকে লাইফ সার্টিফিকেট ওই অ্যাপের মাধ্যমে বা অনলাইনে কিন্তু জমা করতে হবে, সেটাই বলা হয়েছে। বলা হয়েছে শীঘ্রই গোটা দেশে এই নিয়ম চালু হতে পারে বলে মনে করা হচ্ছে। আর সঙ্গে বলা হয়েছে যে বর্তমানে প্রতি বছর NSAPর প্রকল্পের আওতায় বার্ধক্য ভাতা প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে যাচাই এর কাজ করতে হয়, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে এই কাজ কিন্তু করতে হয়। এবার কিন্তু নতুন অনলাইনে এই কাজগুলো, এই পদ্ধতিগুলো চালু হবে। গত বছর বাংলায় নতুন করে 1,30,000 উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় আনা গিয়েছে। আর পশ্চিমবঙ্গে যাচাইয়ের কিন্তু কাজ ঠিকঠাক হচ্ছে না বলে কেন্দ্র দাবি করেছে, আর সেই জন্যই কিন্তু এই নতুন অ্যাপ্লিকেশনটা চালু হচ্ছে। তো জানা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু বার্ধক্য ভাতা যে সমস্ত উপভোক্তারা টাকা পাচ্ছেন তাদেরকে যাচাই করার জন্য নতুন একটা অ্যাপ্লিকেশান চালু হবে বা অ্যাপ চালু হবে, যার মধ্যে কিন্তু অর্থাৎ যার মাধ্যমে এই লাইফ সার্টিফিকেট জমা করতে হবে এবং লাইফ সার্টিফিকেট জমা করলে বোঝা যাবে কারা কারা বেঁচে আছে, কাদের কাদের টাকা দেওয়া হবে, কাদের কাদের টাকা দেওয়া হবে না। তো আপনি যদি লাইফ সার্টিফিকেট জমা না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা বন্ধ হয়ে যেতে পারে। তো বুঝতে পারলেন, বর্তমানে লাইফ সার্টিফিকেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, নতুন একটা আপডেট উঠে এসেছে। তো এই মুহূর্তে আপনারা বৃদ্ধ ভাতার টাকা পাচ্ছেন কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।